পুরুষদের জীবনের বাস্তবতা হচ্ছে কি জানেন?
পুরুষদের জীবনের বাস্তবতা হচ্ছে কি জানেন?
পুরুষের জীবনের যতক্ষণ পর্যন্ত কাজ আছে, ইনকাম আছে, পকেটে টাকা আছে, পুরুষের পরিচয় আছে।
পুরুষের জীবনের যতক্ষণ পর্যন্ত কাজ আছে, ইনকাম আছে, টাকা আছে, পরিচয় আছে।
পুরুষের টাকা নাই, কাজ নাই, পুরুষের কোনো পরিচয় নাই।
টাকা নাই, কাজ নাই, পরিচয় নাই।
This is the reality.
This is the reality.
একজন মেয়ে দেখতে সুন্দরী, তার দাম আছে, কিন্তু একজন ছেলে দেখতে সুন্দর, দাম নাই যদি পকেটে টাকা না থাকে।
একজন মেয়ে সুন্দরী, তার দাম আছে, কিন্তু একজন ছেলে দেখতে সুন্দর, দাম নাই, টাকা না তাই না বলো?
যুবক ভাইরা, তাই না বলো? আমাদের পুরুষদের জীবনটাই হচ্ছে কাজের উপরে চলে।
আমাদের পুরুষদের জীবনটাই হচ্ছে কাজের উপরে চলে।
একবার দেখেন তো, ঈদের দিন অনেক রেস্টুরেন্ট খোলা ছিল কি ছিল না?
একবার দেখেন তো, ঈদের দিন অনেক রেস্টুরেন্ট খোলা ছিল কি ছিল না?
ঈদের দিন বাজারে অনেক দোকান খোলা ছিল কি ছিল না?
ঈদের দিন বাজারে অনেক দোকান খোলা ছিল কি ছিল না?
আপনার কথা না বললে আমি ওয়াজ কাকে করব?
আপনার কথা বললে আমি ওয়াজ কাকে ছিল কি ছিল না?
ছিল কি ছিল না? ঈদের দিন রাস্তাঘাটে ভ্যান ছিল কি ছিল না?
ঈদের দিন রাস্তাঘাটে ভ্যান ছিল কি ছিল না?
ঈদের দিন কিছু রিক্সা রাস্তাঘাটে ছিল কি ছিল না?
রিক্সা রাস্তাঘাটে ছিল কি ছিল না?
কারণ পুরুষ জানে আমার কাছে ঈদের আনন্দের চাইতে পরিবারের দায়িত্ব সবচেয়ে বড় দায়িত্ব, ঠিক কিনা বলেন?
পুরুষ জানে আমার কাছে ঈদের আনন্দের পরিবারের দায়িত্ব সবচেয়ে বড় দায়িত্ব।
তো আমাদের কাজই হচ্ছে আমাদের মূল ইন্ট্রোডাকশন।
আমাদের কাজই হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন।
কাজ নাই, পরিচয় নাই।
কাজ নাই, পরিচয় নাই।
কাজ আছে, দেখবেন যে টাকা থাকলে আজকাল পুরুষের মাথায় চুল থাক আর না থাক ডাজন্ট ম্যাটার।
কাজ আছে, দেখবেন যে টাকা থাকলে আজকাল পুরুষের মাথায় চুল থাক আর না থাক ডাজন্ট ম্যাটার।
অনেক মেয়ে টাকলার সঙ্গে টাকা পাইলে বুড়ার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়।
অনেক মেয়ে টাকার সঙ্গে টাকা পাইলে বুড়ার সঙ্গে।
অতএব আমাদের জীবনে আমাদের প্রফেশনটা হচ্ছে আমাদের মূল পরিচয়।
অতএব আমাদের জীবনে আমাদের প্রফেশনটা হচ্ছে আমাদের মূল পরিচয়।
তো ঈদের পরের দিন থেকে কাজ শুরু হয়ে গেছে।
তো ঈদের পরের দিন থেকে কাজ শুরু হয়ে গেছে।
তো দিনাজপুরে ঈদের পরে আসা হয় নাই বা রংপুরেই আসা হয় নাই।
দিনাজপুরে ঈদের পরে আসা হয় নাই বা রংপুরেই আসা হয়।
So this is the first day after Eid.
This is the first day after Eid.
তো সত্য কথা বলছি, কাল রাতে যখন প্রোগ্রাম শেষ করলাম তখন থেকে আমার মনে লাড্ডু ফুটেছে যে আমি আজকে দিনাজপুরে আসব।
সত্য কথা বলছি, কাল রাতে যখন শেষ করলাম তখন থেকে আমার মনে লাড্ডু ফুটেছে যে আমি দিনাজপুরে আসব।
কেন লাড্ডু ফুটলো?
কেন লাড্ডু ফুটলো?
এর কারণটা হচ্ছে দিনাজপুরের মানুষ কোরআনকে এত বেশি ভালোবাসে, যদি কোনো মুফাসসির এই মাটিতে আসে, রংপুরে আসে, দিনাজপুরে আসে, ঠাকুরগাঁয়ে আসে, সে বলতে বাধ্য হবে শহীদ আবু সাইদ যখন জীবন দিয়েছিল তখন সে প্রমাণ করে দিয়েছিল রংপুরের সন্তান, দিনাজপুরের সন্তান একমাত্র আল্লাহকে ছাড়া সেকেন্ড আর কাউকে তারা ভয় পায় না।
এর কারণটা হচ্ছে দিনাজপুরের মানুষ কোরআনকে এত বেশি ভালোবাসে, যদি কোনো মুফাসসির এই মাটিতে আসে, রংপুরে আসে, দিনাজপুরে আসে, ঠাকুরগাঁয়ে আসে, বলতে বাধ্য হবে শহীদ আবু সাঈদ জীবন দিয়েছিল, সে প্রমাণ করে দিয়েছিল রংপুরের সন্তান, দিনাজপুরের সন্তান একমাত্র আল্লাহকে ছাড়া।
থার্ড কথা আমি বলতে চাই দিল থেকে, মুখ দিয়ে তো বলবো সব কথাই, বাট কিছু কথা হয়তো বা দিল থেকে নাও হতে পারে।
থার্ড কথা আমি বলতে চাই দিল থেকে, মুখ দিয়ে তো বলবো সব কথাই, বাট কিছু কথা হয়তো দিল থেকে নাও হতে পারে, এটা আমি আমার দিল থেকে বলবো।
এটা আমি আমার দিল থেকে বলছি, বিশ্বাস করেন, এই দেশ যে সেকেন্ড টাইম আজকে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার সেকেন্ড সূচনা আপনাদের বিভাগ রংপুর থেকেই শুরু হয়েছিল।
বিশ্বাস করেন, এই দেশ সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে, স্বাধীনতার সূচনা আপনাদের বিভাগ রংপুর থেকে শুরু হয়েছে।
শহীদ আবু সাইদ যখন জীবন দিয়েছিল, বাংলার প্রত্যেকটা যুবকের কলিজার রক্তে আগুন লেগে গিয়েছিল।
শহীদ আবু সাঈদ যখন জীবন দিয়েছিল, বাংলার প্রত্যেকটা যুবকের আগুন দিয়েছিল, সেখান থেকে স্বাধীনতার সূচনা শুরু হয়েছে।
সেখান থেকে স্বাধীনতার মূল সূচনা শুরু হয়েছিল। সেই মাটিতে আমরা আজকে এসেছি।
সেই মাটিতে আমরা খুশি না বেজার?
খুশি না বেজা? যদি আগামীতে বাংলাদেশকে
যদি আগামী বাংলাদেশকে
ইসলামী রাষ্ট্র ঘোষণা করতে হয়, যদি আগামীতে আমার এই বাংলার জামিনে কালেমার পতাকা পথ করে উড়ে, মদিনার শাসন চালু হয়, ইসলামের শাসন চালু হয়, তাহলে আমার মনে হয় প্রথম ঘোষণা রংপুরের জমিন থেকেই হওয়া দরকার।
রাষ্ট্র ঘোষণা করতে হয়। যদি আগামীতে আমার এই বাংলার জমিনে কালেমার পতাকা পথ পথ করে উড়ে মদিনার শাসন চালু হয়, ইসলামের শাসন চালু হয়, তাহলে আমার মনে হয় হওয়া দরকার।
কারণ দেশটা রংপুরের জমিন থেকে সেকেন্ড টাইম স্বাধীন হয়েছিল, ঠিক কিনা বলে?
দেশটা রংপুরের জমিন থেকে সেকেন্ড টাইম স্বাধীন।
আল্লাহ আমাদের সবাইকে যেন আজকের এই মাহফিলের জন্য, তাফসীরের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করে, পড়েন সবাই আমিন।
আমাদের সবাইকে যেন আজকের এই মাহফিলের জন্য, তাফসীরের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল এবং আমিন।
তা আমি বলেছিলাম কেমন আছেন, অনেকে আসতে বলেছেন, আর একবার জিজ্ঞেস করছি কেমন আছেন আপনারা সবাই?
আমি বলেছিলাম কেমন আছেন, আরেকবার জিজ্ঞেস করছি কেমন আছেন?
আপনাদের ঈদ ভালো গেছে?
আপনাদের ভালো গেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই প্রোগ্রামে আমি যা দেখতে পাচ্ছি, I am not making any mistake, যদি আমার ভুল না হয়,
আজকের এই প্রোগ্রামে আমি যা দেখতে পাচ্ছি, I'm not making any mistake, যদি আমার ভুল না হয়,
অন অ্যান অ্যাভারেজ আমার মুরব্বী আব্বাজান এসেছে 20 ভাগ, 80 ভাগেরও বেশি যুবক ভাই আজকের মাহফিলে এসেছে।
অন অ্যাভারেজ আমার মুরব্বী আব্বাজান এসেছে
আল্লাহ যুবকদেরকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আর মুরব্বীদেরকে আমি স্যালিউট জানাই, আপনারা আমার কলিজার টুকরা, আপনারা আমাদের আদর্শের জায়গা, আপনারা আমাদের ভালোবাসার জায়গা।
আর মুরব্বীদেরকে আমি স্যালিউট জানাই, আপনারা আমার কলিজার টুকরা, আপনারা আমাদের আদর্শের জায়গা, আপনারা আমাদের ভালোবাসার জায়গা।
আপনারা না আসলে মাহফিলটা সম্পূর্ণতা পেত না, পূর্ণতা পেত না।
আপনারা না আসলে মাহফিলটা পূর্ণতা পেত না, পূর্ণতা পেত না।
আমার মুরব্বীদের জন্য আমি দিল থেকে দোয়া করে দেই আল্লাহ তাআলা।
আমার মুরব্বীদের জন্য আমি দিল থেকে দোয়া করে দিই আল্লাহ তাআলা।
আচ্ছা, মা বোনরা এসেছেন?
মা বোনরা এসেছেন,
জায়গা নাই তাই না?
জায়গা নাই তাই না?
আহা, যাই হোক, যারাই শুনছেন, মা বোন আব্বাজান সবাইকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে, পড়েন সবাই আমিন।
যাই হোক, যারাই শুনছেন, মা বোন আব্বাজান সবাইকে আল্লাহ তাআলা কবুল এবং আমিন।
যারাই রয়েছে আল্লাহ সবাইকে যেন ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে, পড়েন সবাই আমিন।
যারাই রয়েছে আল্লাহ সবাইকে যেন ইসলামের খাদেম হিসেবে কবুল এবং আমিন।
আমার পূর্বে কথা বলেছে আমার প্রিয় ভাই মাওলানা আবুল কাশেম সরকার দিনাজপুরি।
আমার পূর্বে কথা বলেছে আমার প্রিয় ভাই মাওলানা আবুল কাসেম সরকার ভাইকে আমি ইউটিউবে মাঝে মাঝে দেখি, ভাই সমসাময়িক কারেন্ট কনটেক্সট ইস্যুগুলো আছে, সুন্দর কথা বলেন, এবং দূর থেকেও আমি ভাইকে শুনছিলাম এবং ভাইয়ের সঙ্গে এর আগেও দেখা হয়েছে।
ভাইকে আমি ইউটিউবে মাঝে মাঝে দেখি, ভাই সমসাময়িক এবং কারেন্ট কনটেক্সট যে ইস্যুগুলো আছে ভাই খুব সুন্দর কথা বলেন, এবং দূর থেকেও আমি ভাইকে শুনছিলাম, এবং ভাইয়ের সঙ্গে আজকে ফার্স্ট মিট নয়, এর আগেও দেখা হয়েছে। ভাইকে আল্লাহ তাআলা ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।
ভাইকে আল্লাহ তাআলা ইসলাম একজন একনিষ্ঠ দায়ী হিসেবে আমিন।
আমাদের আজকে এই প্রোগ্রামে আরো কথা বলেছেন মাওলানা আবু রাইহান রহমানি।
এই প্রোগ্রামে আরো কথা বলেছেন মাওলানা আবু রাইহান রহমান, যারাই কথা বলেছেন আল্লাহ
যারাই কথা বলেছেন আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমাদের সবাইকে আমল করার আমিন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি রাত গভীরের দিকে, আমরা খুব বেশি রাত জাগতে চাই না, আমরা চাই কনস্ট্রাকটিভলি কিছু কথা হবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি রাত গভীরের দিকে, আমরা বেশি রাত জাগতে চাই না, আমরা চাই কথা হবে,
In a very short term আমরা কথা বলবো।
আমরা কথা বলবো।
আমরা যখন ওয়াজ শেষ করব, ওয়াজ শেষ বাসায় গিয়ে ঘুমিয়ে যাব,
আমরা যখন শেষ বাসায় গিয়ে ঘুমিয়ে যাব,
চেষ্টা করব তাহাজ্জুদটা পড়ব, পাশাপাশি আমরা ফজরের নামাজটা জামাতে পড়ব।
চেষ্টা করবো তাহাজ্জুদটা পড়বো, পাশাপাশি আমরা ফজরের নামাজটা জামাতে পড়বো।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আমিন।
আমার প্রিয় দিনাজপুরের ভাইয়ারা, আমার look at my right hand, আমার ডান হাত দেখবেন।
আমার প্রিয় ভাই, আমার আমার ডান হাত দেখবেন, আমি আমার আলোচনায় চলে যাওয়ার আমার হাতে কিতাবটার নাম
আমি আমার আলোচনায় চলে যাওয়া ট্রাই করছি। আমার হাতে কিতাবটার নাম আর একটু জোরে, কিতাবটার নাম?
আর একটু
আচ্ছা, এই কিতাবে কোনো ভুল কি আছে?
আচ্ছা, এই কিতাবে ভুল কি আছে, সন্দেহ কি আছে?
কোনো সন্দেহ কি আছে? আপনারা একটা কথা দিল থেকে বলেন তো, এই আওয়াজ যদি কারো কম হয় বুঝবেন তার মধ্যে মুনাফিকি ঢুকে গেছে।
আপনারা একটা কথা দিল থেকে বলেন তো, এই আওয়াজ যদি কারো কম হয় বুঝবেন তার মধ্যে মুনাফিক।
So please answer me loudly, দিল থেকে আওয়াজ দিয়ে বলবেন, আওয়াজ যেন কমে না যায়।
loud দিল থেকে আওয়াজ দিয়ে আওয়াজ যেন কমে না যায়।
আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে শাসন চালু হোক, এটা আমরা সবাই দিল থেকে চাই কি চাই না?
আগামী বাংলাদেশ কোরআন দিয়ে শাসন চালু হোক, এটা আমরা সবাই
মাশাআল্লাহ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক, আমরা সবাই চাই কি চাই না?
মাশাআল্লাহ। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আমরা সবাই চাই কি চাই না?
আগামীর বাংলাদেশে ইনসাফ ভিত্তিক রাজনীতি হোক, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হোক, আমরা সবাই দিল থেকে চাই কি চাই না?
আগামী বাংলাদেশে ইসলাম রাজনীতি হোক, ইসলাম রাষ্ট্র কায়েম হোক, আমরা সবাই চাই না।
এই ইনসাফ কায়েম করতে হলে,
এই ইনসাফ কায়েম করতে হলে,
এই সমাজে শান্তি কায়েম করতে হলে আল্লাহর কোরআন ছাড়া সেকেন্ড কোনো অপশন পৃথিবীতে আর কিছু হতে পারে না, ঠিক কিনা বলে?
এই সমাজে শান্তি কায়েম করতে হলে আল্লাহর কোরআন ছাড়া সেকেন্ড কোনো অপশন
আমি কথাকে খুব বেশি লম্বা কিংবা দীর্ঘায়িত করতে চাই না, আমি জাস্ট কিছু এক্সাম্পল দিতে চাই।
আমি কথাকে খুব বেশি লম্বা কিংবা দীর্ঘায়িত করতে চাই না, আমি জাস্ট কিছু এক্সাম্পল দিতে চাই।
আমার প্রিয় কলিজার টুকরা দিনাজপুরের ভাইরা, আপনারা সবাই জানেন
আমার প্রিয় কলিজার টুকরা আপনারা সবাই জানেন
আমাদের দেশের এখন যে ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের যিনি প্রধান উপদেষ্টা তার নাম হচ্ছে ডক্টর ইউনূস সাহেব।
আমাদের দেশের এখন যে ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের যিনি প্রধান উপদেষ্টা তার নাম হচ্ছে ডক্টর ইউনূস সাহেব।
We really respect him a lot.
We really respect him a lot.
আমরা সবাই তাকে মন থেকে সম্মান করি।
আমরা সবাই আমরা জানি যে
আমরা জানি যে গত 15 বছর বাংলাদেশে শাসন ছিল না, গত 15 বছর পুরো বাংলাদেশের শোষণ ছিল।
গত 15 বছর বাংলাদেশে শাসন ছিল না, গত 15 বছর পুরো বাংলাদেশের
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আপনারা খেয়াল করেছেন কিনা এটা আমি জানি না, বাট সত্য কথা হচ্ছে এইরকম, বিগত রোজার মাসে আমরা দেখেছি পণ্যের দাম অন্য বছরের চাইতে অনেক গুণ কম ছিল, ঠিক কিনা বলেন?
আপনারা খেয়াল করেছেন কিনা এটা আমি জানি না, বা সত্য কথা হচ্ছে এইরকম, বিগত রোজার মাসে আমরা দেখেছি পণ্যের দাম অন্য বছরের চাইতে অনেক কম।
আচ্ছা, আমি একটা কথা আপনাদেরকে বোঝাই বলি, জাস্ট কোরআনের রাজনীতি কত বেশি জরুরি বোঝার ট্রাই করবেন।
আচ্ছা, আমি একটা কথা আপনাদেরকে বোঝাই বলি, কোরআনের রাজনীতি কত বেশি বোঝার ট্রাই করবেন, জাস্ট একটা এক্সাম্পল নেওয়ার ট্রাই করেন।
জাস্ট একটা এক্সাম্পল নেওয়ার ট্রাই করেন। মাথায় রাখবেন দুইটা কথা, যদি কোরআন ভিত্তিক রাজনীতি হয়, যদি কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করা হয়,
মাথায় রাখবেন দুইটা কথা, যদি কোরআন ভিত্তিক রাজনীতি হয়, কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করা হয়,
প্রধানমন্ত্রী নির্বাচনে কোনো নারী ভোট দেওয়ার সুযোগ খুঁজে পাবে না।
প্রধানমন্ত্রী নির্বাচন নারী ভোট দেওয়ার সুযোগ খুঁজে পাবে।
আপনারা হয়তো বা আমার কথাকে নেগেটিভলি নিচ্ছেন, but this is the reality.
আপনারা হয়তো আমার কথাকে negative নিচ্ছেন, বা this is the reality.
আপনারা যারা রাজনীতি করেন, এখানে বিএনপি থাকতে পারেন, জামাত থাকতে পারেন, চরমোনাই থাকতে পারেন, হেফাজত থাকতে পারেন, আহলে হাদিস হতে পারেন, আপনি কওমি হতে পারেন, আপনি শর্ষিনা হতে পারেন, আপনি আওয়ামী লীগ হতে পারেন, it's doesn't matter for me.
আপনারা যারা রাজনীতি করেন, এখানে বিএনপি থাকতে পারেন, জামাত থাকতে পারেন, চরমোনাই থাকতে পারেন, হেফাজত থাকতে পারেন, আহলে হাদিস হতে পারেন, আপনি আওয়ামী হতে পারেন, আপনি শর্ষিনা হতে পারেন, আপনি আওয়ামী লীগ হতে পারেন, it doesn't matter for me.
আমি বিশ্বাস করি আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আরে আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান।
আমি বিশ্বাস করি আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আর আমার মুসলমান ঘরের সন্তান।
কথাটা বোঝার ট্রাই করবেন।
বোঝার ট্রাই করবেন।
আগামীর বাংলাদেশ আমরা চাই যেই দেশের প্রধানমন্ত্রী হবে একজন পুরুষ, কোন নারী নয়।
আগামী বাংলাদেশ আমরা চাই দেশের প্রধানমন্ত্রী হবে একজন নারী নয়।
দুই নম্বর কথা,
দুই নাম্বার কথা,
এটাতে একটু আপনাদের কয়েকজনের গা জ্বলতে পারে, তাই আগে মাফ চাচ্ছি, আমি কারো গা জ্বালাইতে আসি নাই, আমি যেটা বাস্তব সেটা বলার জন্য এসেছি।
একটু আপনাদের কয়েকটা গা জ্বলতে পারে, তাই আগে মাফ চাচ্ছি, আমি কারো গা জ্বালাইতে আসি, আমি যেটা বাস্তব সেটা বলার জন্য।
আমরা চাই আগামীর যিনি বাংলাদেশের
আমরা চাই আগামী বাংলাদেশের
প্রধানমন্ত্রী হবেন, তার ইস্তেদাদ,
প্রধানমন্ত্রী হবেন, তার ইস্তেদাদ,
তার কাবিলিয়ত, তার কোয়ালিফিকেশন, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হতে হবে যে আমার দেশের প্রাইম মিনিস্টার চাইলে বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন দেশের পক্ষে কথা বলতে পারবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে।
তার কাবিলিয়ত, তার কোয়ালিফিকেশন, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে যে আমার দেশের প্রাইম মিনিস্টার চাইলে বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন দেশের পক্ষে কথা বলতে পারবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে।
এমন প্রধানমন্ত্রী আমরা বাংলাদেশে চাই কি চাই না?
এমন প্রধানমন্ত্রী আমরা বাংলাদেশে চাই না।
এবার বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের জুমার খতিব, এই দেশে কি আর সুদ থাকবে, ঘুষ থাকবে, দুর্নীতি থাকবে, চাঁদাবাজি থাকবে, রাহাজানি থাকবে, ডাকাতি থাকবে?
এবার বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের জুমার খতিব, এই দেশে কি আর সুদ থাকবে, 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 চাঁদাবাজি থাকবে, রাহাজানি থাকবে, ডাকাতি থাকবে,
পুরো বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে দিনাজপুরের ভাইরা। আর একটা কথা বলে শেষ করতে চাই, নো তাকবীর লাগবে না, let me finish my speech first.
আর একটা কথা no, তাকবীর লাগবে, let me finish my আগে আমি কথা প্রিয় ভাইরা এদিকে তাকান, আমার এইটা ট্রাই করেন, দেখি আমার বাম হাত না ডান হাত?
আগে আমি আমার কথাটা শেষ করি। প্রিয় ভাইরা, এদিকে তাকান, আমার এইটা বোঝার ট্রাই করেন, এটা কি আমার বাম হাত না ডান হাত? হ্যাঁ, ডান হাত।
হ্যাঁ, ডান হাত।
আচ্ছা, আমি একটা এক্সাম্পল দেই।
আচ্ছা, আমি একটা এক্সাম্পল দেই।
এই যে লাল পাঞ্জাবি ভাই, তুমি দাঁড়াও তো বাবু, ধমক দিব না, তুমি আমার ভালোবাসার বাবু, দাঁড়িয়ে যাও, দাঁড়াও।
এই যে লাল পাঞ্জাবি ভাই, দাঁড়াও তো বাবু, ধমক দিব না, ভালোবাসার বাবু, দাঁড়িয়ে যাও, দাঁড়াও।
নতুন নতুন
নতুন নতুন
ভয় পেয়ে গেছে। তোমার নাম কি?
ভয় পেয়ে গেছে। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
বলো সবাই মাশাআল্লাহ। আব্দুল্লাহ, একবার চেহারা দেখাও তো সবাইকে, ঘুরে দেখাও তো চেহারাটা তোমার, মাশাআল্লাহ। ওকে, এই যে সোনামণি, এই যে এইদিকে, এবার আমার দিকে তাকাও, এদিকে আমার দিকে, ওকে দেখা যায়?
ওকে, সোনামণি, এবার আমার দিকে তাকাও, ওকে দেখা যায়?
এই যে কথা কয় না, দেখা যায়?
দেখা যায়।
আচ্ছা, আব্দুল্লাহর বয়স মনে করেন 30 বছর।
আচ্ছা, আব্দুল্লাহর বয়স মনে করেন 30 বছর।
কথার কথা, আরে বাবা কথার কথা, এক্সাম্পল।
কথার কথা, আরে বাবা এক্সাম্পল, বয়স 12-13 বছর হবে, তার বেশি হবে।
ওর বয়স তো মেবি 12-13 বছর হবে, তার বেশি হবে না। তো যাওয়ার সময়
যাওয়ার সময়
ওর সাথে আমার মারামারি হয়ে গেল, একটা কাটাকাটি মারামারি।
আমার মারামারি হয়ে গেল, কাটাকাটি মারামারি।
আমি খেপে গিয়ে বললাম, তোরে খাইছি আজকে, দাঁড়া।
আমি খেপে গিয়ে বললাম, তোরে খাইছি আজকে, দাঁড়া।
একটা দাও নিয়ে এসে ওর পা এক কোপ দিয়ে কেটে ফেললাম, পা কাটলাম, পা।
একটা দাও নিয়ে ওর পা এক সপ্তাহে কেটে ফেললাম, পা কাটলাম, পা।
এখন দিনাজপুরের আমার স্যার আছে, আমার হুজুররা সবাই মিলে আমাকে ধরে বলছে, হুজুরকে ধর, আজকে হুজুরকে আমরা জেলখানায় ভরে দিব।
এখন দিনাজপুরের আমার স্যার আছে, আমার আমাকে হুজুরকে ধর, আমরা জেলখানায় ভরে পা কেটে দিয়েছে আপনি বাবু বস।
পা কেটে দিয়েছে আব্দুল্লাহ বাবু বর্ষ। এখন দিনাজপুরের যেই জেলা আদালত আছে, আছে না?
এখন দিনাজপুরের যে জেলা আদালত আছে, আছে না?
এক কথা না বললে ওয়াজ করবো না, আছে?
এক কথা
রংপুরে জেলা আদালত আছে?
আদালত আছে।
আছে। এখন আমার নামে মামলা হলো যে আসিফ হুজুর
এখন আমার নামে মামলা হলো যে আসিফ হুজুর
বড় গ্রামের মাহফিলে এসে একজন যুবকের পা কেটে দিয়েছে।
বড় গ্রামের মাহফিলে এসে একজন যুবকের পা কেটে দিয়েছে।
এখন
এখন
জজ সাহেব বলছে, হুজুর আপনার চেহারা সুন্দর, বাট মানুষটা আপনি খুব সুবিধার না।
জজ সাহেব বলছে, হুজুর আপনার চেহারা বাট মানুষ সুবিধা না, পা কেটে দিয়েছেন একটা যুবক ছেলে।
পা কেটে দিয়েছেন একটা যুবক ছেলের, আহা কি বিচার করা যায় আপনার?
আহা, কি বিচার করা যায় আপনার?
এখন বাংলাদেশের যেই তথাকথিত ল আছে, স্যার আমার ডানে আছেন, I am so sorry for that.
এখন বাংলাদেশের যেই তথাকথিত ল আছে, স্যার আমার ডানে আছেন, Sorry for that.
এক কথায় আমরা বিশ্বাস করি যেখানে কোরআনের নীতি আর আইন থাকবে না, সেই নীতি দিয়ে ইনসাফ কায়েম করা সম্ভব হতে পারে না।
এক কথায় আমরা বিশ্বাস করি, যেখানে কোরআনের নীতি আর আইন থাকবে না, সেই নীতি দিয়ে ইনসাফ কায়েম করা সম্ভব হতে পারে।
এখন বাংলাদেশের
এখন বাংলাদেশের
যে ল আছে, যে নিয়ম আছে, যেই সিস্টেম করা আছে, আইনের সিস্টেম, সেখান থেকে আমার বিচার হলো যে আসিফ হুজুরের
ল আছে, নিয়ম আছে, সিস্টেম করা আছে, আইনের সিস্টেম, সেখান থেকে আমার বিচার হলো যে আসিফ হুজুরের
2 বছরের জেল আর 1 লাখ টাকা জরিমানা, এটা হচ্ছে আমার শাস্তি পাকাটা।
2 বছরের জেল আর 1 লাখ টাকা জরিমানা, এটা হচ্ছে আমার শাস্তি পাকা।
এবার আপনাদেরকে আমি বিচার দিলাম, একটু হিসাব করেন একটা বিচার সুষ্ঠু হলো কিনা।
এবার আপনাদেরকে আমি বিচার দিলাম, একটু হিসাব করেন একটা বিচার সুষ্ঠু হলো কিনা।
ভাবেন যে আপনি মরিচ কিনেছেন 5 কেজি, 5 কেজি আছে কিনা এটা মাপার জন্য আপনি কি পাল্লা আনবেন?
ভাবেন যে আপনি কিনেছেন 5 কেজি, 5 কেজি আছে কিনা এটা মাপার জন্য আপনি কি পাল্লা আনবেন?
কথা বলো না কেন, কি পাল্লা?
কি পাল্লা?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা।
আচ্ছা, এখন আমার বিচারটাকে আপনি দাড়ি পাল্লায় মাপ দেন।
এখন আমার বিচারটাকে আপনি দাড়ি পাল্লায় মাপবেন।
আব্দুল্লাহর যে ডান পা আমি কেটে দিয়েছি,
আপনার যে ডান পা আমি কেটে দিয়েছি,
এটাকে আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন।
এটাকে আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন।
আর আপনি যে আমাকে শাস্তি দিয়েছেন 2 লাখ টাকা আর 1 বছরের জেল, এটাকে আপনি বাম পাল্লায় দেন।
আর আপনি যে আমাকে শাস্তি দিয়েছেন 2 লাখ টাকা আর 1 বছরের জেল, এটাকে আপনি বাম পাল্লায় দেন।
এবার দাড়ি পাল্লা ধরে টান দেন, বলেন তো একদিকে ডান পা আর একদিকে 2 বছরের জেল, আর মনে করেন 2 লাখ টাকা জরিমানা।
এবার দাড়ি পাল্লা ধরে টান দেন, বলেন একদিকে ডান পা আর একদিকে 2 বছরের জেল আর 2 লাখ টাকা জরিমানা।
যতই টানেন দাড়িপাল্লা দুই দিকে সমান সমান কি হবে?
যতই টানেন দাড়ি পাল্লা দুই দিকে সমান হবে।
এত আসতে কেন হবে? আচ্ছা, আপনি আমার জেলটাকে আরো বাড়ায় দেন, 5 বছর দেন, আচ্ছা 10 বছর দেন, আর আমার জরিমানা করেন 5 লাখ টাকা।
আচ্ছা, আপনি আমার জেলটাকে আরো বাড়ায় দেন, 5 বছর, আচ্ছা 10 বছর দেন, আর আমার 5 লাখ টাকা।
এবার ডান পা দেন দাড়িপাল্লার ডান দিকে, আর আমার 5 লাখ টাকা আর 5 বছরের জেল দেন বাম পাল্লায়, আবার টান দেন, সমান সমান হবে?
এবার ডান পা দেন দাড়ি পাল্লার ডান দিকে, আর আমার 5 লাখ টাকা আর 5 বছরের জেল দেন বাম পাল্লা, আবার সমান সমান হবে।
সমান সমান করতে হলে কোরআন থেকে আপনার আইন পাশ করতে হবে।
সমান সমান করতে হলে কোরআন থেকে আপনার আইন পাস।
কোরআন কি বলেছে?
কোরআন কি বলেছে?
কোরআন বলেছে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান তোমাকে ছিনিয়ে আনতে হবে।
কোরআন বলেছে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, কানের বদলে জান তোমাকে ছিনিয়ে আনতে হবে।
এবার আপনি ইনসাফ ভিত্তিক কোরআন দিয়ে রাজনীতি কায়েম করেন, ইনসাফ কায়েম করেন, বিচার কায়েম করেন।
এবার আপনি
কি বিচার হবে?
বিচার কায়েম কি বিচার হবে?
আসিফ হুজুর আব্দুল্লাহ ডান পা কেটে দিয়েছে, তোমরাও আসিফ হুজুরের ডান পা
আসিফ হুজুর আব্দুল্লাহ ডান পা কেটে দিয়েছে, তোমরাও আসিফ হুজুরের ডান পা
কি করবে?
কি করবে?
আর একবার কি করো?
আর একবার কি করো?
এবার দেখেন দাড়িপাল্লা নিয়ে আসেন, দাড়িপাল্লার ডান দিকে আব্দুল্লাহ ডান পা দেন, আর দাড়িপাল্লার বাম দিকে আমার পা কেটে আমার পা দেন।
এবার দেখ দাড়ি পাল্লা নিয়ে আসে, দাড়ি পাল্লার ডান দিকে আব্দুল্লাহ ডান পা দেন, আর দাড়ি পাল্লার বাম দিকে আমার পা কেটে আমার পা দেন।
এবার দাড়িপাল্লা টান দেন, দেখবেন দুই দিকে সমান সমান হয়ে গেছে।
এবার দাড়ি পাল্লা টান দেন,
ঠিক কিনা বলেন? ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে শাসন কায়েম করবে, রাজ কায়েম করবে, সেই এই বাংলার জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারবে।
আদালা, এই কোরআন শাসন কায়েম করবে, রাজ কায়েম করবে, সেই এই বাংলার
ঠিক কিনা বলেন?
এবং আমি আমার কথা শেষ করতে চাই একটা কথার মাধ্যমে।
এবং আমি আমার কথা শেষ করতে চাই একটা কথার মাধ্যমে।
আপনারা দেখেছেন রোজ শনিবার 12 এপ্রিল বাংলাদেশের ঢাকায় এক বিশাল মিছিল হয়েছে ফিলিস্তিনের পক্ষে।
আপনারা দেখেছেন রোজ শনিবার 12 এপ্রিল বাংলাদেশের ঢাকা এক বিশাল মিছিল হয়েছে ফিলিস্তিনের পক্ষে।
এখানে জামাত ইসলাম নাই, বিএনপি নাই, চরমোনাই নাই, কোনো দল নাই, সবাই তার দলকে ভুলে এক জায়গায় ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দিয়েছে।
এখানে জামাত ইসলাম নাই, নাই, চরমোনাই নাই, কোনো দল নাই, সবাই তার দলকে ভুলে এক জায়গায় ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দিয়েছে।
আমার বিশ্বাস, আজ যেমন বাংলার মুসলমান ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করবার জন্য দল মত ভুলে গিয়ে এক মাঠে একত্রিত হয়ে স্লোগান দিয়েছে, ঠিক তেমন ভাবে যদি বাংলার সমস্ত মুসলমান একনিষ্ঠভাবে ঐক্যতার সঙ্গে ডাক দেয়, আগামী এক বছরের মধ্যে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে।
আমার বিশ্বাস, আজ যেমন বাংলার মুসলমান ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করবার জন্য দল মত ভুলে গিয়ে মাঠে একত্রিত হয়ে স্লোগান দিয়েছে, তেমন ভাবে বাংলার সমস্ত মুসলমান একনিষ্ঠভাবে ঐক্যতার সঙ্গে ডাক দেয়, আগামী এক বছরের মধ্যে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে।
আওয়াজ করে হাত তুলে বলেন সবাই ঠিক কিনা?
আওয়াজ করে হাত তুলে বলেন সবাই ঠিক কিনা?
আল্লাহ সেই দেশ পাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সেই দেশ আমিন।
আর কথা বাড়াবো না। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন।
কথা আপনাদের বউ আছে কার বউ আছে?
বউ আছে? আচ্ছা মাশাআল্লাহ, বউ আছে, হাত নামান।
বউ আছে, হাত নামান।
এবার হতভাগা কপাল পোড়াদের বউটো কেউ নাই, তারা একটু হাত তোলো।
কেউ নাই, তারা একটু হাত হাত তোলো।
সিঙ্গেলরা হাত তোলো। হ্যাঁ,
হ্যাঁ,
এ আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি
আপনাদের বউ নাই?
আপনাদের বউ নাই?
ইস রে, কি কষ্টে আছে রে, তাকায় দেখো কি কষ্টে আছে রে।
তাকায় দেখো আহা, আল্লাহ সবাইকে দিনদার আমিন।
আহা, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না।
যারা কয় নাই তারা কেউ বউ পাবে।
আরে কোন সবাই মিলে আমিন।
আমিন।
তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ, তাফসীর শুরু হবে।
তিনটা তাকবীর দিবেন, হবে।
তাফসীরের মাঝেই আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে কথা বলার I will try my best level.
তাকবীরের মাঝে আমার কলিজার টুকরা যুবক ভাইদের কথা বলার I will try my best level.
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় ম্যারিড পিপল যারা এসেছেন, বিবাহিত ভাইরা।
দিবেন আমার প্রিয় ম্যারিড পিপল যারা এসেছেন, বিবাহিত ভাইরা, বিবাহিত ভাই যারা এসেছেন, হন যুবক হন,
বিবাহিত ভাই যারা এসেছেন, মুরব্বী হন যুবক হন, একটু কাশি দেন। এই মান সম্মান থাকবে না রে বাবা এই কাশি দিলে, একটু জোরে দেন।
বাবা এই কাজ
আচ্ছা, দেখা যাক কারা জিতে।
দেখা যাক কারা।
সিঙ্গেল ভাইরা keep quiet, keep silent.
single ভাইরা keep quiet, silent.
সিঙ্গেলদের time আসতেছে, it's coming, it's not time for you, it's time for the married people.
The time is coming. It's not time for you, it's time for the married people.
যারা বউ রাখেন বাড়িতে তারাই তাকবীর দিবেন, otherwise single people keep quiet, চুপ থাকবেন।
যারা বউ রাখেন বাড়িতে তারা দিবেন, otherwise people keep quiet, বিবাহিত ভাইরা
বিবাহিত ভাইয়ারা নারে তাকবীর। আপনারা নাম্বার পেয়েছেন 70,
আপনারা নাম্বার পেয়েছেন
70 নাম্বার দিলাম, যান, এটাই ঠিক আছে আপনাদের জন্য।
নাম্বার দিচ্ছেন, এটাই ঠিক আছে আপনাদের জন্য।
এবার সিঙ্গেলের পালা, সিঙ্গেলরা কাশি দাও, দেখা যাক কারা নাম্বার বেশি পায়।
দেখা যাক কারা নাম্বার বেশি পায়।
সিঙ্গেল ভাইয়ারা তোমাদের পালা এবার, লিল্লাহি তাকবীর।
সিঙ্গেল ভাইরা তোমাদের পালা এবার।
ইসরে, বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দেবেন, ইসরে একটুর জন্য আপনারা হেরে গেলেন।
আমাকে মাফ আপনারা হেরে গেলেন।
আচ্ছা, আজকে আমার সিঙ্গেল ভাইরা 90 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন?
আচ্ছা, আজকে আমার 90 নাম্বার বেশি পেয়ে পাস।
আচ্ছা, এবার কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে তাকবীর দিব, তাকবীর শেষ, আয়াত থেকে তাফসীর করার বেস্ট লেভেল ট্রাই করব সবাই মিলে, কোনো ভাগাভাগি নাই।
এবার কোনো ভাগাভাগি নাই, সবাই তাকবীর শেষ, আয়াত থেকে তাফসীর করার লেভেল ট্রাই কোনো ভাগাভাগি নাই।
এটা কাশি দেন। এবার আপনারা প্রমাণ করবেন যে আপনারা কেউ বিড়ালের বাচ্চা নন।
এবার আপনারা প্রমাণ করবেন যে আপনারা কেউ বিড়ালের বাচ্চা নন।
আমার বিশ্বাস আমার সামনে সব সিংহ পুরুষগুলো বসে আছে।
আমার বিশ্বাস, আমার বসে আছে।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। এবার আসুন আমরা কিছু প্রশ্ন করি।
এবার আসুন আমরা
বলেন তো আমাদের সকলের ধর্মের নাম,
ধর্মের নাম
একটু জোরে নাম, আমাদের কিতাবের নাম, আমাদের সকলের রব একজন, বলেন সবাই তিনি কে?
জোরে নাম, আমাদের কিতাবের নাম, আমাদের সকলের রব
আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আমার রব, আমার সব,
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই আমাতে ডুবে আছি সবাই, পাখালির কণ্ঠে
পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আমার রব, আমার সব, দমে দমে
রবকে? শেষ প্রশ্ন কলিজার থেকে উত্তর দিবেন।
শেষ প্রশ্ন কলিজার থেকে উত্তর দেবেন।
আমাদের সকলের শেষ নবীর নাম কি?
আমাদের শেষ নবীর নাম
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একবার
আজকে আমি যেই আয়াতগুলো তেলাওয়াত করেছি সেই আয়াতের আলোকে আজকে আমাদের আলোচনার
আজকে আমি যেই আয়াতগুলো তেলাওয়াত আয়াতের আলোকে আজকে আমাদের আলোচনার
সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে নবীর জীবনের তিনটা সাবজেক্ট নিয়ে আজকে কথা বলতে চাই।
সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, আলোচ্য বিষয় হচ্ছে নবীর জীবনের তিনটা সাবজেক্ট নিয়ে আজকে কথা বলতে চাই।
First of all, how was the Prophet look like?
First of all, how was the Prophet look like?
আমার নবীজি দেখতে কেমন ছিলেন?
আমার দেখতে কেমন ছিলেন?
নাম্বার ওয়ান, মুখস্থ করবেন, একটু পরে প্রশ্ন করব সবাইকে।
নাম্বার ওয়ান, করবেন একটু পরে সবাইকে।
Number one, how was the Prophet look like?
Number one, how was the Prophet look like?
আমার নবীজি দেখতে কেমন ছিলেন?
আমার দেখতে কেমন ছিলেন?
Number one.
Number one.
Number two, what is the status of last messenger Muhammad sallallahu alaihi wasallam in Islam?
Number two, what is the status of last messenger Muhammad in Islam?
আমার নবীর সম্মান ইসলামে কতটা হাই?
আমার নবীর সম্মান কতটা হাই?
কতটা সিগনিফিক্যান্ট, কতটা মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব তিনি বিলং করেন, এটা আমরা সেকেন্ডলি জানব।
কতটা সিগনিফিক্যান্ট, কতটা মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব তিনি বিলং করেন, আমরা সেকেন্ডলি জানব।
সর্বশেষ আমরা জানব আমার নবীর আদর্শ কেমন ছিল।
সর্বশেষ আমরা জানবো আমার নবীর আদর্শ কেমন ছিল।
তিনটা শেষ। And now you have to repeat after me.
তিনটা শেষ। Now you have to repeat after me.
আমি বলবো, এরপরে আপনারা বলবেন।
আমি বলবো, এরপরে আপনারা বলবেন।
এক, আমার নবীর চেহারা।
এক, আমার নবীর চেহারা।
বলেন এক নাম্বার।
বলেন এক নাম্বার।
আওয়াজটা কানে আসে নাই, আমার কান ঠসা হয়ে গেছে।
আওয়াজটা কানে আসে না, কথা এক নাম্বার আমার নবী, দুই নাম্বার আমার নবীর দুই নাম্বার আমার নবী, তিন নাম্বার আমার নবীজির আদর্শ, আমার নবী, আর একবার তিন নাম্বার আমার নবী।
এক নাম্বার আমার নবীর, দুই নাম্বার আমার নবীর সম্মান। বলেন সবাই, দুই নাম্বার আমার নবীর, তিন নাম্বার আমার নবীজির আদর্শ, তিন নাম্বার আমার নবীর, আর একবার জোরে, তিন নাম্বার আমার নবীর। Let's talk about the first matter.
Let's talk about the first matter.
প্রথম বিষয়ে কথা শুরু করছি।
প্রথম বিষয় আমার নবীজির দেহের গঠন ছিল সুঠাম দেহের অধিকারী ছিলেন তিনি।
আমার নবীজির দেহের গঠন ছিল সুঠাম দেহের অধিকারী ছিলেন তিনি। আল্লাহর হাবিবের ডান হাতে আল্লাহ তাআলা 40 জন জান্নাতি পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছে।
আল্লাহ হাবিবের ডান হাতে আল্লাহ তাআলা 40 জন
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
বলবেন না আপনারা?
আচ্ছা, আমার ডান হাত দেখেন তো, বলেন তো এইটা আমার হাতের কি তালু?
আচ্ছা, আমার ডান হাত দেখেন তো, বলেন তো এইটা আমার হাতের কি তালু?
এই তো মাশাআল্লাহ, ধরে ফেলেছে আমার ভাই, এটা আমার হাতের তালু।
এই তোমার ধরে ফেলেছে, এটা আমার হাতের তালু।
আমি আল্লাহর হাবিবের হাতের তালুর থেকে শুরু করলাম, নবীজি দেখতে কেমন ছিলেন।
আমি আল্লাহর হাবিবের হাতের তালু থেকে শুরু করলাম, নবীজি দেখতে কেমন ছিল?
কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ, আমার নবীর হাতের তালু ছিল সফটার দ্যান সিল্ক, এটা ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম।
আমার নবীর হাতের তালু ছিল softer than silk, এটা ছিল রেশমের চাইতে বেশি মোটা।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
বলবেন না আপনারা?
ভাই একটু মুসাফা করতে চাই, একটু আমার মুসাফাহা দেখা যায়?
ভাই একটু মুসাফা করতে চাই, আমার মুসাফাহা দেখা যায়?
হ্যাঁ, কথা বলেন, দেখা যায়?
দেখা যায়।
আল্লাহর হাবিবের কাছে যখনই কোনো সাহাবী আসতো, প্রথমে সালাম, তারপরে মুসাফাহা।
আল্লাহ হাবিবের কাছে যখনই কোনো সাহাবী আসতো, প্রথমে সালাম, তারপরে মুসাফা।
তো আল্লাহর হাবিবের হাতের এই তালুটা এতটা, তোর বিয়ে হবে না, বস, না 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 না, এক নাম্বারও যাওয়া যাবে না, বসো বসো, একটু পরে যাও বাবুরা, বসো।
আল্লাহর হাবিবের হাতের এই তালুটা তোর বিয়ে হবে না, বস। না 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 না, এক নম্বরে যাও, বসো বসো, পরে যাও বাবুরা, বসো।
আচ্ছা, তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আচ্ছা,
আল্লাহর হাবিবের হাতের তালু এত মোলায়েম ছিল, যখন কোন সাহাবী হাত মিলাইতেন, এতটা নরম হাত কোন সাহাবী ছাড়তেই চাইতেন না।
হাতের তালু এত মোলায়েম ছিল, সাহাবী হাত মিলাইতেন, এতটা নরম হাত সাহাবী ছাড়তেই চাইতেন না।
আর আল্লাহর হাবিব যখন দেখতেন কেউ আমার হাত শক্ত করে ধরে আছে নরমের জন্য,
আল্লাহর হাবিব দেখতেন আমার হাত নরমের জন্য,
এই দুই চোখ দিয়ে I can see everything in this world, আমি আমার চোখ দিয়ে সব দেখি।
এই দুই চোখ দিয়ে I can see everything in this world. আমি আমার চোখ দিয়ে সব দেখি।
অনেকে বলবে হুজুর আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার এই দুই হাত, দুই হাত দিয়ে কাজ করি বিধায় সংসার চলে।
অনেকে বলবে হুজুর আমার জীবনের আমার এই দুই হাত, দুই হাত দিয়ে কাজ করে সংসার চলে।
অনেকে বলবে আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার বাবা এবং মা অথবা বউ অথবা সন্তান অথবা সম্পত্তি।
অনেকে বলবে আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত আমার বাবা এবং মা অথবা সম্পত্তি।
আল্লাহ বলছে বান্দা না, no, this is not the big mercy in your life.
আল্লাহ বলছে বান্দা না, no, in your life.
তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার দুই চোখ নয়, তোমার দুই হাত নয়, তোমার বাবা নয়, মা নয়, ভাই নয়, বোন নয়, বউ নয়, বাচ্চা নয়, কেউ নয়।
তোমার জীবনের দুই চোখ নয়, তোমার দুই হাত নয়, নয়, কেউ নয়।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা।
ও আমার বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শেষ নবীর উম্মত করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি।
ও আমার বান্দা, তোমার জীবনের নিয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শেষ
কোন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর চেয়ে বড় নিয়ামত আমাদের লাইফে সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না।
এর চেয়ে বড় নিয়ামত আমাদের লাইফের সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না।
চারটা প্রশ্ন করব সবাইকে, দেখা যাক উত্তর সঠিক কে কে দিতে পারে।
চারটা প্রশ্ন সবাইকে, দেখা যাক সঠিক কে কে দিতে পারে।
এক, বলেন তো আমার নবীজির বাবার নাম কি ছিল?
এক, বলেন তো আমার নবীজির বাবার নাম কি ছিল?
স্টেজে সাউন্ড পেলাম, সামনে সাউন্ড খুবই কম পেলাম।
এই যে সাউন্ড পেলাম, সাউন্ড আবার নবীর বাবার নাম কি?
আবার নবীর বাবার নাম কি ছিল? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
দুই, আমার নবীর মায়ের নাম কি ছিল?
দুই, আমার নবীর মায়ের নাম কি?
মাশাআল্লাহ। নবীজির দাদার নাম কি ছিল?
নবীজির দাদার নাম কি ছিল?
প্যাচ খাবেন না, আব্দুল মুত্তালেব।
প্যাচ খাবেন না,
বলেন সবাই, দাদার নাম কি ছিল?
দাদার নাম কি ছিল?
Last question and final question, বলেন তো আমার নবীর চাচার নাম কি ছিল?
Last question, final question. বলেন তো আমার নবীর চাচার নাম কি ছিল?
আবু তালেব কি ইসলাম কবুল করেছিল?
আবু তালেব ইসলাম কবুল করেছিল?
করে নাই। দেখেন নবীর সম্মান কতটা হায়, জানতে মনে চায় না?
দেখেন নবীর সম্মান কতটা হায়, জানতে মনে চায় না?
আর আমার নবীর সম্মান জানতে মনে চায় না আমাদের?
আর আমার চায় না আমাদের।
নবীর বয়স যখন 8 থেকে 9,
নবীর বয়স 8 থেকে 9,
কিশোর, যুবক হয় না এখনো, বসে আছে ঘরের বারান্দায়।
কিশোর, যুবক হয় না, বসে আছে ঘরের বারান্দায়।
আবু তালেব আসছে, চাচা
আবু তালেব আসছে, চাচা
এসে বলছে, ভাতিজা মুহাম্মদ, তুমি আমার ভাতিজা হতে পারো এটা ঠিক আছে, বাট তুমি যে কোনো সাধারণ মানুষ নও এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি।
ভাতিজা মুহাম্মদ, আমার ভাতিজা হতে পারো এটা ঠিক আছে, বাট তুমি যে কোনো সাধারণ মানুষ নও, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
বলবেন না আপনারা?
তুমি অসাধারণ, তুমি মানব, তবে তুমি মহামানব।
তুমি অসাধারণ, তুমি মানব, তুমি মহামানব, তুমি মানুষ, সাধারণ মানুষ নও, তুমি এক অসাধারণ মানুষ।
তুমি মানুষ, তবে তুমি সাধারণ মানুষ নও, তুমি এক অসাধারণ মানুষ। সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
তো নবীজি বলছে, আচ্ছা আমি যে অসাধারণ তার প্রমাণ কি আপনার কাছে, কেমনে জানেন?
প্রমাণ কি আপনার কেমনে জানেন?
আবু তালেব বলছে, মুহাম্মদ, আমি দুই ভাবে জানি।
আবু তালেব মুহাম্মদ, আমি দুই ভাবে জানি।
এক, তোমার মায়ের থেকে শুনেছি, আর এক,
এক, তোমার মায়ের থেকে শুনেছি, আর এক,
আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি।
আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি।
সুবহানাল্লাহ পড়েন।